হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে সৃজনশীল প্রশ্ন রয়েছে ওখানে কিভাবে তোমরা দশের মধ্যে নর্মালি নয় বা তারও বেশি কিভাবে ক্যারি করতে পারো। অবশ্য অবশ্যই এমন কিছু স্ট্র্যাটেজি আছে যেগুলো ফলো করলে তুমি দশের মধ্যে অন্তত নয় হলেও তুমি পাবা, নর্মালি একদম নয় বা আট, এর নিচে নামবেই না। তুমি এমন কিছু স্ট্র্যাটেজি আছে যেগুলো ফলো করলে ভাইয়ের মতো তুমি আট থেকে নয় পাবা সৃজনশীল প্রশ্নে। সো অবশ্যই অবশ্যই স্ট্র্যাটেজিগুলোকে তুমি ফলো করতে হবে তুমি যদি ইন্টারমিডিয়েটে একটা ভালো রেজাল্ট ক্যারি করতে চাও, অর্থাৎ তোমার এ প্লাস বা গোল্ডেন বলো যেটাই বলো না কেন, ভালো রেজাল্ট করতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই সৃজনশীলে ভালো করতেই হবে। কেননা সৃজনশীল কিন্তু প্রতিটা সাবজেক্টে মোটামুটি আছে, দুই একটা সাবজেক্ট ছাড়া, এবং তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে সৃজনশীলে ভালো করা ছাড়া তোমার গোল্ডেন এ প্লাস কেউ কিন্তু মানে ক্যারি করতে পারবা না। সো অবশ্যই অবশ্যই এমন কিছু স্ট্র্যাটেজি আছে সেগুলো নিয়ে আলোচনা করবো আজকে। তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবা এবং তুমি নিশ্চিতভাবে সৃজনশীল একটা ভালো ধারণা নিয়ে যেতে পারবা এবং পরীক্ষার হলে অ্যাপ্লাই করলে ভাইয়া কথা দিলাম তুমি আট থেকে নয় ক্যারি করতেই পারবা, কেউ কেউ দশও পাবা যদি স্ট্যান্ডার্ড বা প্রেজেন্টেশনটা অনেক ভালো হয়। সো অবশ্যই দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, অবশ্যই বুঝে যাবা যে আসলে কি থেকে কি করতে হবে তোমাকে। প্রথমে বলি যে মার্জিন নিয়ে অনেকে কিন্তু ফেরা খায়, মার্জিন কিভাবে দিবা অনেকেই মানে জানে না এটা। অনেকে আছে যেমন এটা যদি আমি মনে করো ফেজ ধরি, এটা একটা ফেজ মনে করো, সো এটাতে কিন্তু অনেকে মার্জিন দিবা, অনেকে এখান থেকে এরকম মার্জিন দেয়, অনেক কম মানে পেপারের জায়গা খালি থাকে। সো অনেকে মনে করে যে বেশি পৃষ্ঠা লিখতে পারবো, এমন করে মার্জিন দিলে ভাইয়া টিচারের মানে একটা নেগেটিভ ধারণা হয়, তুমি কখনোই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না বা সৃজনশীলে ভালো একটা নাম্বার তুমি ক্যারি করতে পারবে না। সো তোমাকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে মার্জিনটা এমনভাবে সাবলীলভাবে দিতে হবে যেটা টিচার আসলে মনোমুগ্ধকর মনে করে যে তুমি শিক্ষার্থীটা আসলে ভালো এবং মানে ভদ্র আছো। সো দেখো এভাবে দিবা, তুমি মার্জিনটা দিতে হবে এভাবে, মানে অত বেশি চিপানো যাবে না, অত বেশি বাহির করা যাবে না। সো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে স্কেল আছে, স্কেলকে তুমি এই পাশে বসায় এই পাশের থেকে দিবা, আবার এই পাশে বসে এই পাশের থেকে দেবা। সো অনেকে কিন্তু এইগুলা বাজিয়ে দাও, বাজিয়ে দিলে সমস্যা নেই, বাট না দিলে আরেকটু বেটার দেখায়, অর্থাৎ প্রেজেন্টেশনটা অর্থাৎ মার্ক দেওয়ার ক্ষেত্রে তোমার টিচাররা একটু সুবিধা পাবে। সো টিচারকে তুমি যত ভালো রাখতে চাও বা যত পজিটিভ রাখবা তত কিন্তু ভালো মার্ক ক্যারি করতে পারবা। আর টিচার কখনো কিন্তু মার্ক কম দেয় না, আটকায় না যে শিক্ষার্থীরা কম মার্ক পাক, বা টিচারের কিন্তু ভান্ডার থেকে কোনো মার্ক যায় না। সো অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে প্রেজেন্টেশনটা দিয়ে তুমি টিচারের মন কাটতে হবে এবং ভালো একটা মার্ক ক্যারি করতে হবে। দেখো এটার পরে তুমি এই যে প্রথম লেখলা অনেকে এক নং প্রশ্নের উত্তর, নং বা নম্বর যেটাই লেখো, নংটা যদি অনেকে ভুল বলে থাকো বাট এটা লিখতে পারো, টিচাররা অত বেশি চাবে না। প্রশ্নের উত্তর। এখানে লেখার পর তুমি নিচে দিয়ে টান দিয়ে রাখবা। সো অনেকে ক কিন্তু এখান থেকে শুরু করো, এখানে ক লিখে এখান থেকে শুরু করো, এটাতে সমস্যা নেই, বাট তুমি টিচারের চোখে পড়ার জন্য মাঝে দিতে পারো বা কালার পেন ইউজ করতে পারো। এখানে দুইটা টান দেবা, তখন এখান থেকে শুরু করবা। ক হচ্ছে এক লাইনে, যেমন বলতে পারে যে অপরিচিতা গল্পের লেখককে, সো তুমি এখান থেকে লিখে ফেলবা যে অপরিচিতা গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। সো তুমি এক লাইনে শেষ করে দিলা মানে জ্ঞানমূলকটা। এরপর হচ্ছে অনেকে এখান থেকে লেখো বললাম, লিখতে পারো, বাট এখানে মাঝে লিখলে টিচারের চোখে পড়বে। অনেকে আবার দেখা গেছে যে এখানে শেষ হওয়ার পর বা এই পর্যন্ত আসলো প্রথম জ্ঞানমূলক কোশ্চেন, অনেকে খ কিন্তু এখান থেকে লিখো, এখানে কখনোই এরকম ভুল করবা না, তুমি এইভাবে লিখলে কিন্তু মার্ক পাবে না মোটেও। সো এখানে শেষ হওয়ার পর তুমি এক ইঞ্চি নিচের দিকে খালি রেখে এখানে খ নম্বর লিখবা, দুইটা টান দেবা, এরপর এখান থেকে আবার লিখবা। সো খ নম্বর মনে রাখতে হবে দুইটা প্যারা হবে ভাইয়া, এ মানে অর্থাৎ ক নম্বর হবে একটা প্যারা আর খ নম্বর দুইটা প্যারা। দুইটা প্যারা কি? প্রথমটা হচ্ছে জ্ঞানমূলক, মানে অর্থাৎ জিজ্ঞেস করতে পারে যে এই গল্পের মানে কল্যাণীর চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো বা কল্যাণীর মতাদর্শ সম্পর্কে আলোচনা করো। সো তুমি প্রথম হবে একটা হবে মানে জ্ঞানমূলক লিখবা এক লাইনে যে আসলে তুমি কি মানে একমত কিনা বা তুমি আসলে কি রকম মানে কল্যাণীকে দেখো বা কি অ্যাঙ্গেলে দেখতে পাও। সো এক লাইনে তুমি যখন লিখবা জ্ঞানমূলক, এখানে শেষ হবে, আবার পরের পৃষ্ঠা বা এই পৃষ্ঠাতে শেষ হয়ে যাবে, এটা অনেক নিচে লিখে ফেলছি। সো এখান থেকে শুরু করবা আবার দুইটা প্যারা হবে খ নম্বরে। সো খ নম্বর লেখার পরে কিন্তু অনেকে আবার যে কোশ্চেন করো ভাইয়া খ নম্বর কত পেজ লিখবো বা খ নম্বর কতটুক যেতে পারে, বা আমাদের যেমন এখানে যদি তুমি ক নম্বর লিখো, এখানে তো ভাইয়ার লেখা মানে বোর্ড ছোট হয়ে গেছে তাই সমস্যা। এই খ নম্বর এখান থেকে শুরু করলে তুমি এই পেজে শেষ করে ফেলবা, অর্থাৎ এক পেজে ক এবং খ শেষ করে ফেলবা, তাহলে ভালো হবে। অনেকে কিন্তু চাও যে কালার পেন ইউজ করার জন্য কালার পেন ইউজ করতে পারবা, ইউজ করাটা ভালো, কিন্তু তুমি যদি মানে চাও না করতে তাহলে কোনো সমস্যা হবে না। কালার পেন ইউজ করলে তুমি অবশ্যই নীলটা ইউজ করবা, চাইলে কিন্তু হলুদটা ইউজ করতে পারো, সবুজ টবুজ এগুলোর দরকার নাই। লাল তো কোনো মতেই মানে করতে পারবে না, লাল করলে কিন্তু তোমার খাতা বাতিল হয়েও যেতে পারে। সো লাল দিয়ে কিন্তু টিচাররা ফেফার দেখে, সো তুমি যদি লাল কালিতে লিখো তাহলে টিচারের একটা বড় ধরনের সমস্যা হবে, মার্ক দিতে পারবে না বা ফেফার দেখতে পারবে না ওইভাবে ভালোভাবে। সো যাই হোক, তোমরা মানে এদিকে একটু মানে খেয়াল রাখবা। আর তোমার লেখাটা যদি সুন্দর হয় তাহলে আরো বেটার, তুমি ভালো লেখা মানে লিখলে তুমি মোটামুটি না মার্ক পাবা, বাট লেখা সুন্দর হলে এর থেকেও বেশি মার্ক পাওয়ার সম্ভাবনা থাকে। লেখা যত সুন্দর হবে তোমার মার্ক একটু হলেও বাড়বে, কিন্তু লেখা যে খারাপ হলে তুমি একে মার্ক দেবে না এটা সম্পূর্ণ ভুল কথা। তোমার যদি লেখা যুক্তিসঙ্গত হয় তাহলে অবশ্যই অবশ্যই তুমি ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা। সো দেখো পরবর্তীতে ঘ লিখবা মানে কোথায়, ক কিন্তু এখানে শেষ হয়ে যাবে, খ কিন্তু এই পেজের মধ্যেই মানে পুরোটা চাইলে লিখতে পারো, আর যদি পুরোটা না হয় অর্থাৎ খ কিন্তু একটা মোটামুটি মুখাস্তের উপর লিখবা, তুমি আন্দাজে এলোমেলো লিখলে কিন্তু মোটামুটি মার্ক পাবা না তুমি। সো অবশ্যই মাথায় রাখতে হবে এই পর্যন্ত যদি যায় তোমার ক খ ক এখানে খ, এই যে এক ফেরা শেষ, তারপরে দ্বিতীয় ফেরা যদি তোমার এখান পর্যন্ত যায় তাহলে ঘ তুমি এখানে শুরু করতে পারো যদি জায়গা থাকে। আর যদি তোমার মনে করো যে না ভাইয়া এখানে শুরু করবো না, জায়গা কম, তাহলে আমি বলবো যে এখানে কখনোই শুরু করা উচিত না, কারণ টিচারের চোখে যদি তোমার না পড়ে যে তোমার এত নং প্রশ্নের উত্তর এখানে, তাহলে কিন্তু তোমার একটা সমস্যা হয়ে যাবে, তোমাকে মার্ক দিতে পারবে না টিচার। টিচার হয়তো মনে করে বসতে পারে যে তোমার খ গ দোনোটা মিলেই কিন্তু খ, তাহলে কিন্তু মার্ক একটা দিয়ে দিলে দুই দিয়ে দিলে তুমি মোটামুটি মানে কট খেয়ে যাবা। সো এখানে তোমাকে অবশ্যই বুঝতে হবে। পরের পেজে যাবা, পরের পেজে গিয়ে উপর থেকে শুরু করবা গ, এই যে গ শুরু করলা। সো এখানে দুইটা টান দিবে, এটা কিন্তু কালার পেন দিয়ে যদি লেখো তাহলে আরো বেটার, নীল কালি দিয়ে লিখবা মানে এই মার্ক করাগুলো। আবার কোনো পয়েন্ট লিখলে তুমি নীল কালি ব্যবহার করতে পারো, তবে এটা কিন্তু খুব সময় সাপেক্ষ। অনেকে দেখা গেছে যে এগুলো ব্যবহার করতে গিয়ে নিজের মানে সময় ইনভেস্ট করে ফেলে, অন্য প্রশ্নগুলো লিখতে পারে না সঠিকভাবে। সো গ হতে পারে কেমন, গ কিন্তু তিনটা প্যারা হবে। গ সাধারণত প্রয়োগ করতে বলে যে প্রয়োগ করো তুমি কোনো একটা কোশ্চেনের, প্রথম তুমি জ্ঞানমূলক লিখলা, অর্থাৎ উদ্দীপকের সাথে মানে কোন চরিত্রে তোমার মিল আছে অপরিচিতা গল্পের, এরকম কোশ্চেন হতে পারে। সো তুমি এক লাইনে লিখবা উদ্দীপকের সাথে আমার অপরিচিত পাঠ্য বইয়ের অপরিচিতা গল্পের সাথে অর্থাৎ অনুপমের চরিত্র বা কল্যাণীর চরিত্রের মিল রয়েছে বা সাদৃশ্য রয়েছে, এখানে শেষ। এক লাইনে বা দেড় লাইন যা লাগে এটা হচ্ছে জ্ঞানমূলক শেষ। তারপরে তুমি এখানে অনুধাবন করবা, ওইটা তুমি একটু নিজের আলোকে লিখবা, যেমন মানে কল্যাণীর চরিত্রের সাথে কিসের মিল উদ্দীপকের। সো ওইটা একটু যখন বিশ্লেষণ করবা বা অনুধাবন করবা এখানে, তখন কিন্তু টিচার মানে আলাদাভাবে তোমাকে দেখবে এবং তোমার দৃষ্টিটা টিচারের কাছে একটু মানে অন্যরকম হবে এবং ফুটে উঠবে। সো তুমি যদি প্যারা প্যারা করে লেখো, তিনটা প্যারা লেখো, নিয়ম কিন্তু তিনটা প্যারা লেখা, এই ঘ নম্বর কিন্তু তিনটা প্যারা লেখা নিয়ম। সো অবশ্যই তোমাকে তিনটা প্যারা লিখলে টিচার কিন্তু আলাদাভাবে একটা মানে মার্ক করবে তোমাকে এবং টিচার ভালো একটা মার্ক দেবে। অর্থাৎ এখানে তিনের মধ্যে তোমাকে অর্থাৎ তিনের মধ্যে তোমাকে আড়াই দিতে বাধ্য হবে টিচার, যদি তুমি ভালো একটা লেখা লিখো এবং প্রেজেন্টেশনটা তোমার ভালো হয়। তুমি অবশ্যই এলোমেলো কথা লিখবে না, উদ্দীপকের মানে কথা কোনো মতেই যাতে উল্লেখ না থাকে। তুমি উদ্দীপকে এটা বলছে এটা বলছে এটা এগুলো মানে উল্লেখ করার কোনো দরকার নেই। উদ্দীপক টিচার পড়েছে, টিচার জানে যে উদ্দীপকে কি লেখা আছে, এবার তুমি কিন্তু নিজের আলোকে ওইটা অনুধাবন করতে হবে। সো দেখো পরবর্তী অনুধাবন হচ্ছে তোমার নিজের আলোকে তুমি কয়েক মানে ইয়া লিখবা, কয়েক লাইন লেখার পরে কিন্তু দুইটা প্যারা হয়ে যাবে। সো গ কত পেজ লিখবা, অনেকের কোশ্চেন থাকে। গ হচ্ছে এই পেজ তো যাবেই, তার পরের পেজে অর্ধেক, অর্থাৎ দেড় পেজ লিখবা মোটামুটি, তাহলে কিন্তু হয়ে যাবে। সো দেখো তারপরে তুমি এই যে দুইটা প্যারা হয়ে গেছে, একটা হচ্ছে তোমার নিজের আলোকে বিশ্লেষণ করবা, এটা উদ্দীপকের কোনো লেখা যাতে এখানে উল্লেখ না থাকে, আর এটা হচ্ছে মানে সাদৃশ্য কোনটার সাথে বা মিল কোনটার সাথে ওইটা উল্লেখ করবা। সো লাস্টের লাইন হচ্ছে বিশ্লেষণ করবা। বিশ্লেষণ কীরকম হতে পারে, যেমন তোমার নিজের আলোকে বা উদ্দীপকের সাথে কেন মিল, উদ্দীপকের চরিত্রের মানে কি করেছে এবং কল্যাণীর সাথে মানে কেন মিল, বা কল্যাণীর সাথে উদ্দীপকের চরিত্রের কতটুকু মিল, তুমি এটা নিজের আলোকে এখানে লিখবা। সো এই পর্যন্ত আসবে, পরের পেজে গিয়ে এই পর্যন্ত আসার পর দেখো এই এখানে তুমি চাইলেই একটু ফারাক রেখে গটা এখান থেকে শুরু করতে পারো। এটা যখন কালার পেন দিয়ে লিখবা টিচারের চোখে আলাদাভাবে পড়বে এবং টিচার দেখতে পাবে যে তুমি আসলে সবগুলো কোশ্চেন আনসার করছো। অনেক টিচার কিন্তু মানে অনেক বয়স্ক থাকার ফলে কিন্তু চশমা ইউজ করে বা দেখতে একটু সমস্যা হয়, বয়স্ক টিচার অনেক সময় পেপার দেখে। সো এরকম রিস্কলেস থাকতে হলে তোমাকে অবশ্যই এটা ফলো করতে হবে। আর যদি না করো তাহলে সমস্যা নেই, লেখা যতটুকু সম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করবা যাতে স্পষ্ট থাকে, বোঝা যায়। লেখা তোমার খারাপ হোক তবে স্পষ্টটা বেশি ইম্পর্টেন্ট। দেখো এখান থেকে যখন তুমি শুরু করবা, এখানে এটা কিন্তু চারটা প্যারা হবে, বড় গ নম্বর চারটা প্যারা হবে। প্রথম হচ্ছে মানে তোমার মতামত জানাবা। অনেকে মানে কোশ্চেন করে যে আসলে মানে তোমার মন্তব্য বা তুমি এই দৃশ্যের সাথে কি একমত কিনা। সো তুমি লিখবা যে আমি এই দৃশ্যের সাথে একমত পোষণ করছি বা দ্বিমত পোষণ করছি বা সাদৃশ্যপূর্ণ নয় আমার আলোকে। সো এটা যখন লিখবা তুমি এক লাইনে, তারপরে এই পেজ শেষ হয়ে যেতে পারে, পরের পেজে যাবা। অর্থাৎ অনেকে কোশ্চেন করে যে ভাইয়া বড় গ অর্থাৎ কত পেজ লিখবো, এটা তুমি অবশ্যই দুই পেজ লিখবা। দুই পেজ লিখলে মোটামুটি এনাফ, তোমাকে চারের মধ্যে অন্তত তিন সাড়ে তিন দিয়ে দিবে টিচার ওইরকম ভাবে যদি তুমি প্রেজেন্ট করতে পারো। সো দেখো এখানে তুমি কোন নং লেখার পর ওই যে আবার তুমি বিশ্লেষণ করবা যে কেন তোমার মতে এটা সাদৃশ্যপূর্ণ বা কেন তোমার মতে মতামতের সাথে একমত। সো তুমি বিশ্লেষণ করার পর মানে পরের পেজে আইসা আবার এখানে থেমে যাবে। সো অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে এটা যদি দুই পেজ না লিখো তাহলে কিন্তু তোমাকে ভালো একটা মার্ক দেবে না। এই বড় ঘ দুই পেজ লিখবা আর এইটা এই গ তোমাকে অবশ্যই দেড় পেজ লিখতেই হবে যদি একটা ভালো মার্ক পেতে চাও। অনেকে এক পেজ করে লেখো এগুলা, তাহলে কিন্তু ভালো মার্ক দেবে না। আর তোমার প্রেজেন্টেশনটা অবশ্যই ভালো হতে হবে। তুমি কালার পেন ইউজ করতে পারো, তবে যে কালার পেনগুলো বৈধ, লাল পেন ব্যবহার করা কখনোই যাবে না। সো সৃজনশীলে যদি তুমি এই স্ট্র্যাটেজিগুলো ফলো করো অবশ্যই ভালো একটা মার্ক <clears throat> তুলতে পারবা। আর তোমাদের জন্য অবশ্যই শুভকামনা রইল, তোমরা ভালো একটা মার্ক তোলো এটাই চাই, আর ভালো একটা রেজাল্ট করো। অবশ্যই পাবলিক ইউনিভার্সিটিতে আসার জন্য তোমার কিন্তু ইন্টারমিডিয়েটে ভালো একটা রেজাল্ট অবশ্যই অবশ্যই দরকার। অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন মানে ঢাকা ইউনিভার্সিটি বলো বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু জিপিএ এর উপর একটা মানে মার্ক রয়েছে, এবং গুচ্ছতে কিন্তু গত বছরে জিপিএ এর উপর মার্ক ছিল, এবার কিন্তু আসলে ওইটা ওরকম না। তারপরও রাজশাহী ইউনিভার্সিটিতে জিপিএ এর মার্ক নেই, তবুও কিন্তু তোমাকে সিলেক্টেডের জন্য অবশ্যই কিন্তু ভালো একটা রেজাল্ট করতেই হবে। ফোর পয়েন্টের নিচে হলে তো কোনো মতেই সিলেক্টেড হওয়ার সম্ভাবনাই নেই। সো তোমাকে অবশ্যই প্রথম টার্গেট থাকতে হবে আমি জিপিএ ফাইভ পাবো বা গোল্ডেন পাবো, তখন কিন্তু তোমার মনোবলটা অবশ্যই অনেক ভালো থাকবে এবং পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার জন্য তোমার ইচ্ছা শক্তি জাগবে। অবশ্যই অবশ্যই আমরা পাবলিক ইউনিভার্সিটি সম্পর্কে তোমাদের গাইডলাইন দিয়ে থাকি এই চ্যানেলে, তারপরও ইন্টারমিডিয়েট নিয়ে কথা বলার প্রয়োজন ছিল তাই বললাম। তোমাদের অবশ্যই অবশ্যই শুভকামনা রইল তোমাদের জন্য।